তো এটাতে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমার কন্টাক্টে যতগুলি নাম্বার আছে এবং আমার ফোনে যতগুলি নাম্বারে কল আসছে সবার নাম এবং ছবি, যারা যেখানে অনলাইনে যে কোনো জায়গায় তারা ছবি দিয়েছে প্রোফাইল পিকচার হিসাবে, এই ছবিগুলি এখানে অটোমেটিক চলে আসবে। আসসালামু আলাইকুম। মোবাইল নাম্বার দিয়ে কিভাবে ছবি বের করবেন এবং ওই লোকের ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে বের করবেন কিংবা তার নাম কিভাবে বের করবেন, তো এই ভিডিওতে আপনারা একবারে শিখে যাবেন যে একটা মোবাইল নাম্বার দিয়ে কিভাবে একজন লোকের ছবি বের করতে হয়, নাম বের করতে হয়, ফেসবুক অ্যাকাউন্ট বের করতে হয় এবং হোয়াটসঅ্যাপ বের করতে হয়, এবং অপরিচিত মানুষে কল দিলেও তার ডিটেলস আপনার কাছে চলে আসবে। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন, কেউ টেনে দেখবেন না। যদি কেউ ভিডিওটি টেনে দেখেন তাহলে যদি কোনো কিছু বুঝতে না পারেন তাহলে আমি দায়ী থাকবো না, কারণ আমি কখনোই ফেক ভিডিও আপলোড করি না, সবসময় রিয়েল ভিডিও আপলোড করি। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর এখান থেকে সার্চ বারে ক্লিক করে এখানে লিখতে হবে ই আইকন। ই আইকন লেখার পর এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। লোগোটা দেখে রাখেন, এটা হচ্ছে অ্যাপসের লোগো। তো আমি ভিডিওটি বড় করব না, এজন্য আমি আগে থেকে ডাউনলোড করে রেখেছি। এখান থেকে ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করে দেওয়ার পর এখানে কিছু পারমিশন চাবে। সর্বপ্রথম আছে এখানে গেট স্টেট। তো গেট স্টেটে আপনারা একটা ক্লিক করে দিবেন এখানে। তো গেট স্টেটে একটা ক্লিক করে দেওয়ার পর আবার আপনার কাছে পারমিশন চাবে, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আরও চারটা পারমিশন আপনাকে দিতে হবে। এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এগুলি সবগুলি অন করে দিবেন। তো আমি সবগুলি অন করে দিচ্ছি। তো এখানে একটু সময় নেবে। এখান থেকে এটা পারমিশন দেওয়ার পর ব্যাক ব্যাক করে দিলাম। তারপর দ্বিতীয় পারমিশনটা দিয়ে দিলাম। তারপর তিন নাম্বার পারমিশনটা দিয়ে দিব। একটু সময় লাগবে।
হ্যাঁ, এই অ্যাপসের নামের উপরে এখান থেকে পারমিশনটা অন করে দিলাম। তারপর চার নাম্বার পারমিশনটা অন করে দিতে হবে, অ্যালাউ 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 কন্টিনিউ। তো এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। আপনি চাইলে মোবাইল নাম্বার দিয়েও খুলতে পারেন, আবার চাইলে ফেসবুক বা গুগল দিয়েও খুলতে পারেন। তো আমি মোবাইল নাম্বার দিয়ে খুলবো না, আমি গুগলে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমি এখান থেকে একটা জিমেল দিয়ে দিলাম। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে ভেরিফিকেশনের জন্য। তো এখানে আবার সে ফোন নাম্বার চাচ্ছে, তো আমি ফোন নাম্বার দিব না, আপনারা চাইলে দিতে পারেন। তো এখান থেকে নিচে this is me এটাতে একটা ক্লিক করে দিচ্ছি, এই যে এটাতে, তো এটাতে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমার কন্টাক্টে যতগুলি নাম্বার আছে এবং আমার ফোনে যতগুলি নাম্বারে কল আসছে সবার নাম এবং ছবি, যারা যেখানে অনলাইনে যে কোনো জায়গায় তারা ছবি দিয়েছে প্রোফাইল পিকচার হিসাবে, এই ছবিগুলি এখানে অটোমেটিক চলে আসবে। তো এখান থেকে আমি উপরে আরেকটা অ্যালাউ চাচ্ছে, এটাও দিয়ে দিলাম, যাতে করে অটোমেটিক এই অ্যাপসটা আমার রান করে। এই যে অন করে দিলাম। অন করে দেওয়ার পর আবার ব্যাক চলে আসলাম। তো এখানে দেখেন যে অনেক মানুষের নাম ছবি চলে আসতেছে। তো এই অ্যাপসটা দেখেন, এই যে এগুলি কিন্তু আমার অপরিচিত নাম্বার, এগুলি আমাকে কল দেওয়া হয়েছিল, এগুলি কিন্তু ছবি এবং নাম চলে আসতেছে। তারপরে S M S, S M S এর এগুলো ওই জায়গাতে দেখা যাবে। আর এছাড়াও আপনার যদি কোনো মানুষের নাম্বার দিয়ে আপনি তার ছবি কিংবা তার কোনো অ্যাকাউন্ট খুঁজতে চান, তাহলে উপরে এই নাম্বার দিয়ে সার্চ করবেন, সার্চ করলেই তার ডিটেলস চলে আসবে। তো এখানে আমি কন্টাক্টে ক্লিক করে দিলাম উপর থেকে।
কন্ট্যাক্টে ক্লিক করে দেওয়ার পর আমি যদি এখান থেকে কারো ফেসবুক account দেখতে চাই, দেখি এই লোকের কোনো Facebook account আছে কিনা,
Stay connected with your loved ones even when miles apart. Add your family to your private map and locate them with their phone's G P S. Download this app and keep them safe wherever they go.
দেখি এই লোকের কোনো ফেসবুক অ্যাকাউন্ট আছে কিনা। এখানে আমি ক্লিক করে দিলাম। হ্যাঁ, ওনার ফেসবুক অ্যাকাউন্টও আছে, ওনার হোয়াটসঅ্যাপও আছে। আমি যদি এখানে ক্লিক করি তাহলে ওনার ফেসবুকে আমাকে নিয়ে যাবে। কন্টিনিউ করে দিলাম। এই যে ওনার ফেসবুকে আমার নিয়ে গেছে। আবার যদি আমি ব্যাক করে তার হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে চাই তাহলে আমি সেটাও দেখতে পারবো। এখানে তার হোয়াটসঅ্যাপে ক্লিক করলে তার হোয়াটসঅ্যাপে আমাকে নিয়ে যাবে। তো এভাবেই আপনারা যে কোনো পরিচিত কিংবা অপরিচিত লোকের ছবি এবং নাম এগুলি সব কিছুই পেয়ে যাবেন এই অ্যাপসটির মাধ্যমে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আরেকটি কথা না বললেই নয়, আমাদের চ্যানেলে কোনো ফেক ভিডিও আপলোড করা হয় না।